ততদিন পর্যন্ত এই অশুভ শক্তিগুলো মুসলিমদের উপর আক্রমণই করে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। আর যেদিন মুসলমান এক হয়ে ইমানি আওয়াজ তুলবে সেদিন পৃথিবীর বুকে কোনো শক্তি মুসলিমদের হারাতে পারবে না। একটা গজল আছে, বাংলাদেশের অনেক বক্তারাও গায় গজলটি, এক হওয়ার গজল। একটা ছন্দ শোনাই, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। গজলটা আমারও খুব পছন্দের গজল, যে মুসলমানকে কিভাবে এক করতে বলা হচ্ছে সেই সম্বন্ধে কবি লিখছে,
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই বাণী কোরআন। তবে কেন হে মুসলমান এক করিয়া তবে কেন জীবন বিধান ওই বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই বাণী কোরআন। তবে কেন
তবে কেন
একটাই মরণ, একটাই জীবন, একটাই মরণ, একই সাথে মিলেমিশে একটাই প্রাণ। তবে কেন
তবে কেন
আমাদের প্রভু এক নবীর নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি।